আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সত্যি সমস্ত প্রশংসা আল্লাহর। বিশেষ করে যখন সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে আসি, মনটা সত্যি জুড়িয়ে যায়। নিজ হাতে লাগানো এই যে ধুন্দুল গাছ, সত্যি চমৎকার ফলন। 40 দিনে দুবার অলরেডি পাড়া হয়ে গেছে। গাছ যদিও ছোট, হাইব্রিড গাছ, তবে নিজ হাতে লাগানো সবজি যখন চোখে পড়ে এবং রান্না করে খাই, সত্যি অন্যরকম একটা অনুভূতি। বিশেষ করে ছাদে টবে ধুন্দুল গাছ কিন্তু অনেক মাটির প্রয়োজন হয়, কারণ গাছ অনেক বড় হয়। সেক্ষেত্রে টবে ধুন্দুল গাছ চাষ প্রথমে ভয় লাগতো যে আসলে হবে কিনা, কারণ একটা গাছ লাগালে প্রায় 2-2.5 মাস চলে যায়, অন্তত 1.5 মাস চলে যায়। এরপর যদি ফলন না আসে তখন সময়টা অনেক নষ্ট হয়ে যায়। তো সর্বোপরি যেটা মনে হলো, মাটির প্রসেসটা খুব জরুরি। আমি শুরুর দিকে এরকম আমার গাছগুলো ভালো হতো না, কারণ আমি মাটি তৈরি করতে পারতাম না তখন, কারণ প্রসেসে ভুল হতো সবসময়। তো যখন আস্তে আস্তে এটাকে শিখে ফেললাম, আলহামদুলিল্লাহ এখন টমেটো লাগাই 12 মাস, মরিচ, বেগুন, পুঁই শাক, এরকম ভেন্ডি একটার পর একটা থাকেই। যেমন বস্তার মধ্যে এবার প্রথমবার আদা চাষ করছি, প্রথমে ভাবছিলাম কেমন না কেমন হবে, তা আলহামদুলিল্লাহ বেশ ভালো গ্রোথ আছে। আশা করি এখানে একটা বস্তা থেকে প্রায় 2.5 থেকে 3 কেজি আদা পাবো। আর অনেকে জানতে চাইছেন ছাদে ধুন্দুল গাছের মাচা কীভাবে দিয়েছি। আসলে ছোট্ট ছোট্ট একটু জায়গা, একটা পিলার থেকে একটা পিলার যতটুকু জায়গা হয়, প্রথমে একটা বাঁশ দিচ্ছি, ওই পাশে এই পাশে একটা কাঠ দিয়েছি, পরে সুতো টেনে দিচ্ছি। আর যে রডটা ছিল এটার মাঝামাঝি দেওয়ালের মতো করে খাড়া করে দিচ্ছি। এই জন্য সে সমতলও ছড়াইতে পারতেছে এবং দেওয়ালের মতো বেয়ে উঠতে পারতেছে গাছের মতো। তো যাই হোক, মানে অকল্পনীয় ধুন্দুল যে টবে এত ভালো ফলন হবে এটা আমি ভাবি নাই। এত ছোট গাছে প্রচুর পরিমাণে ফুল আসতেছে, কুশি আসতেছে। ইনশাল্লাহ এটাকে 12 মাস করার চিন্তা ভাবনা আছে। তো আপনারা যদি কেউ ছাদে কোনো সবজি চাষ করে থাকেন, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, কারণ শেখার তো শেষ নাই। অল্প পরিসরে করার চেষ্টা করি যতটুকু পারি। আসলে অফিসের বাইরে কাজের ফাঁকে বাইরে যতটুকু করি, আসলে মনটা খুব ভালো লাগে, মনটার মাঝে খুব একটা প্রশান্তি অনুভব হয় যে ছাদে আসার পরে এত সুন্দর সুন্দর গাছ দেখা যায়। আর সবগুলো গাছ কেমিক্যাল মুক্ত, বিষ মুক্ত, শুধু জৈব সারের মাধ্যমে তৈরি করা। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।